আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার সম্মানিত বন্ধুগণ, আমি এই মুহূর্তে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ দুটি মাসআলা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যেহেতু আমাদের সামনে ঈদুল আজহা তথা কুরবানির ঈদ বেশি দূরে নয়, আসন্ন, তাই এ বিষয়ে দুটি মাসলা নিয়ে আলোচনা করা সময়ের দাবি। মাসআলা দুটির শিরোনাম হচ্ছে কুরবানির জন্তু জবাই করার সুন্নতসম্মত তরিকা কি। 2 নম্বর শিরোনাম হচ্ছে কুরবানির জন্তুর গোশতগুলা ভাগ করার তরিকা। আসেন আমরা প্রথমে কোরআনে কারিমের সূরায়ে হজের 34 নম্বর আয়াতটি তিলাওয়াত করি। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ পাক বলেন, আমি প্রত্যেক নবীর শরীয়তের মধ্যে কুরবানির নিয়ম চালু, কুরবানির বিধান দিয়েছিলাম। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যাতে করে তারা চতুষ্পদ জন্তু জবেহ করার সময় আল্লাহর নাম নিয়ে জবে করে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কথা বলতেছেন যে প্রত্যেক জন্তু কুরবানি দেওয়ার সময় আল্লাহর নাম নিয়ে কুরবানি দেওয়া, অর্থাৎ কুরবানিদাতা বা জবেহকারী আল্লাহর নাম ব্যতীত জবাই করলে সেই জবাইকৃত প্রাণী হালাল হবে না। এই আয়াত দ্বারা আমরা পরিষ্কার বুঝে ফেললাম যে কুরবানির জন্তু জবাই করার সময় আল্লাহর নাম নিয়েই জবাই করতে হবে। ইবনে মাজা শরীফের হাদিস, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, যেটি ইবনে মাজা শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আজহার নামাজ ঈদগাহে আদায় করে যখন বাড়িতে আসলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি মেষ জবাই করার জন্য তৈয়ারি নিলেন। যখন হাতের মধ্যে ধারালো ছুরি নিলেন, নেওয়ার পরে ওই দুটি মেষকে কেবলামুখী করে শোয়াইলেন, নিজে কেবলামুখী হইলেন, অর্থাৎ দক্ষিণ দিকে মাথা এবং উত্তর দিকে পা, এবং ওই পশুকে, জন্তুকে, তার জন্তুটার মুখকে কেবলামুখী করলেন এবং নিজে কেবলামুখী হইলেন। হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। এই দোয়াটি পাঠ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জন্তু জবাই করে ফেললেন।
এ মর্মে এই যে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাই করে ফেললেন। সহিহ বুখারী শরীফের মধ্যে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানির জন্তু জবাই করলেন। এখান থেকে, এই দুইটি হাদিস থেকে আমরা আরেকটি মাসলা জেনে নেই। সেই মাসলাটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি ইন্নী ওয়াজ্জাহাতু এই দোয়াটি পড়তে না পারে, শুধু বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেই জবাই করে দিলে চলবে। তাই বন্ধুগণ আসুন, জবাইকারী যিনি থাকবেন উনি মুসলমান হতে হবে। কোনো গয়ের মুসলিমের জবাইকৃত পশু হালাল হবে না। কোনো অমুসলিম ব্যক্তি যদি কোনো জন্তু জবাই করেন, ওনার জবাইকৃত জন্তু মুসলমানের জন্য হালাল হবে না, বরং হারাম হয়ে যাবে। তাই আসুন, পূর্ব শর্ত হচ্ছে, জবাই করার জন্য পূর্ব শর্ত হচ্ছে মুসলমান হতে হবে এবং মুসলমান হওয়ার সাথে সাথে জবাই করার সময় আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। কোনো ব্যক্তি যদি ইচ্ছা করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা ছেড়ে দেয়, আল্লাহর নাম নেওয়া ছেড়ে দিয়ে জবাই করে, তাহলে ওই জবাইকৃত পশু হালাল হবে না। ভুলক্রমে ছেড়ে দিলে অসুবিধা নেই। আর জবাই করনেওয়ালা ব্যক্তি যদি, জবাইকারী ব্যক্তি যদি পুরুষ মহিলা উভয় হয়, কোনো অসুবিধা নাই। পুরুষ মহিলা উভয়ই জবাই করতে পারে, নাবালিগ বাচ্চারাও জবাই করতে পারে। তবে জবাইয়ের জন্য শর্ত হচ্ছে মুসলমান হতে হবে এবং জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। তাইলে আমরা কি বুঝলাম? কোরআনের আয়াত এবং হাদিসের দ্বারা আমরা বুঝলাম যে জবাই করতে হবে আল্লাহর নাম নিয়ে, আল্লাহর নাম নিয়েই জবাই করতে হবে। আল্লাহর নাম ছাড়া জবাই করলে জবাইকৃত পশু হালাল হবে না। কুরবানির জন্তু হোক বা অন্য কোনো জন্তু হোক, হালাল প্রাণী হোক বা হালাল জন্তু হোক, জবাই করার সময় আল্লাহর নাম নিয়েই জবাই করতে হবে। 2 নম্বর আরেকটি মাসলা আপনাদের সামনে আলোচনা করছি। মাসলাটি হলো গোশত পাক করার নিয়ম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আছে, মুহাদ্দিসিনে কেরাম হাদিস সমন্বয় করে, মুহাদ্দিসিনে কেরাম হাদিস সমন্বয় করে এই কথা ঘোষণা দিয়েছেন যে গোশত ভাগ করার তিনটা তরিকা। একটা তরিকা হলো এক ভাগ নিজে খাবেন, এক ভাগ নিজের আত্মীয় স্বজনকে দিবেন, এক ভাগ গরিব মিসকিন এতিম অসহায়কে দিবেন। এ মর্মে সূরা হজের 36 নম্বর আয়াতটি আমাদের সামনে আনা যাক। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, "ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মুআতাররা।" হে আমার বান্দাগণ, তোমরা নিজে খাও, তোমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, গরিব মিসকিন সবাইকে খাওয়াও কুরবানির জন্তুর গোশত।
তো সম্মানিত বন্ধুগণ, এই যে কুরবানির জন্তুর গোস্তগুলা ভাগ করা, এক ভাগ নিজে খাওয়া, আরেক ভাগ নিজের আত্মীয় স্বজনকে দেওয়া এবং গরিব মিসকিনকে দেওয়া, এটা সুন্নত তরিকা। কোনো কোনো সমাজে দেখা যায় সামাজিক প্রথা, বাধ্যবাধকতা আছে, বাধ্যতামূলক আছে যে একটা অংশ, প্রত্যেক কুরবানিদাতার একটা অংশ নিয়ে সামাজিকভাবে কোনো এক জায়গায় একত্রিত করা। এটা যদি বাধ্যবাধকতার ভিতরে পড়ে, তাহলে এরকম করা জায়েজ হবে না। উম্মতের প্রায় সকল মুহাক্কিক মুদাক্কিক উলামায়ে কেরাম এ ব্যাপারে একমত। হ্যাঁ, যদি বাধ্যবাধকতা না থাকে, বাধ্যবাধকতা না থাকে, তাহলে এভাবে নেওয়াতে দেওয়াতে কোনো অসুবিধা নেই। কুরবানিদাতা কুরবানির জন্তুর সব মাংস যদি বা সব গোস্ত, পুরা গোস্তই যদি নিজে খেয়ে ফেলেন বা নিজের জন্য রেখে দেন, হ্যাঁ, কোনো অসুবিধা নেই, জায়েজ আছে। তবে উচিত হলো গরিব, মিসকিন, এতিম, অসহায়কে কুরবানির জন্তুর গোস্ত থেকে তাদেরকে প্রদান করা, তাদেরকে দান করা। এটা হইল তাদের হক, তাদের পাওনা। জরুরি না, তাদের পাওনা হচ্ছে তাদেরকে কুরবানির জন্তুর মধ্যেও শরিক করা। সম্মানিত বন্ধুগণ, এই যে সংক্ষেপে আপনাদের সামনে কিছু সমসাময়িক কথা বললাম, আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে।